আজকে স্বাভাবিকভাবে আমরা নামাজে আসছি, আমাদেরকে রুহুল আমিনের সন্ত্রাসীরা আওয়ামী লীগের গোপালগঞ্জ থেকে মাদ্রাসা থেকে লোকজন নিয়ে এসে আপনারা দেখেন মসজিদের ভিতরে ভাঙচুর করছে।
অকারণে একজন মুসলমানের রক্ত ঝরানো যদি আরেকজন মুসলমানের উপরে হারাম হয় এবং এটা মহাপাপ বলে আখ্যায়িত করা হয়েছে হাদিসে, কিন্তু এই মহাপাপটাই যদি মসজিদের ভিতরে করা হয় তাহলে এর পরিণাম কতটা ভয়ঙ্কর হতে পারে বলে চিন্তা করতে পারেন। কিন্তু আমরা বারবার বিগত দিনগুলোতে দেখছি যে বাংলাদেশে এরকম ঘটনা বারবার ঘটছে, বিশেষ করে বায়তুল মোকাররমের মতো জাতীয় মসজিদে এই ধরনের ঘটনা অজস্রবার আমরা ঘটতে দেখছি। কিন্তু এই সর্বশেষ এই ঘটনাটার মধ্যে কেন্দ্র করে যে রুহুল আমিন সাহেব আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের পাঁচাটা একটা গোলাম, এই রুহুল আমিন পূর্ব পরিকল্পনা করে তিনি মানে তার সাহস কত বড় হয়ে হয় চিন্তা করতে পারেন যে গোপালগঞ্জ থেকে তার মাদ্রাসার ছাত্রদেরকে গাড়ি ভাড়া করে নিয়ে এসেছে পূর্ব পরিকল্পনা অনুযায়ী সাধারণ মুসল্লিদের উপরে হামলা করার জন্য। কেন? কারণ তার হচ্ছে খতিবের যে আসনটা আছে সেটা তাকে পুনরুদ্ধার করতে হবে বলে। এখন আপনি চিন্তা করতে পারেন যে এই যে সাধারণ মুসল্লিরা যে আহত হইল, তাদের রক্ত মসজিদের মধ্যে ঝরলো, এর দায়ভার কার? এর দায়ভার তো অবশ্যই রুহুল আমিন সাহেব আপনার। কারণ আমরা বিগত দিনগুলোতে জানি আপনি কত বড় একজন সরকারের পাঁচাটা গোলাম ছিলেন, বিশেষ করে আওয়ামী সরকারের একটা পাঁচাটা গোলাম ছিলেন। আপনাকে জনগণ চায় না। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা একটা কথা বলতে পারি যে যেই সরকার, যেই জুলুমবাজ সরকার, স্বৈর শাসক সরকার পালায় গেছে, তাদের নেতারা পালায় গেছে, কিন্তু তাদের যে দোসররা আছে, এই দোসররা বিভিন্নভাবে বিভিন্ন সময় বিভিন্ন রূপের ছদ্মবেশে এই বাংলাদেশে নৈরাজ্য করার মানে চেষ্টা অপচেষ্টা তারা করে যাচ্ছে বারবার। কখনো দেখতেছি রিক্সাওয়ালার ছদ্মবেশে, কখনো হিন্দুদের মাঝে মানে হিন্দুদের ছদ্মবেশে, আবার কখনো দেখতেছি আনসারদের ছদ্মবেশে, সর্বশেষ মুসল্লিদের ছদ্মবেশে এসে মসজিদে হামলা। এটা তীব্র নিন্দা ছাড়া, মানে তীব্র নিন্দা করলেও মনে হচ্ছে আমার কাছে কম হয়ে যাচ্ছে। এটা জঘন্য একটা অপরাধ, জঘন্য অপরাধ। এবং এই অপরাধ করার জন্য রুহুল আমিনের মতো এরকম জঘন্য ব্যক্তিকে মানে আইনের আওতায় এনে কঠিন শাস্তির দাবি করতেছি। এটা এক কথাই একটাই দাবি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আপনাদের যারা আওয়ামী লীগের দোসর আছেন, তারা কান খুলে ভালো করে শুনে রাখা উচিত এবং চোখ খুলে ভালো করে দেখে বোঝা উচিত যে আপনাদেরকে বাংলাদেশের মানুষ আর কোনোভাবে প্রশ্রয় দিবে না। এটা নিশ্চিত থাকেন আপনারা, যত চেষ্টা করেন সব ধরনের চেষ্টা এই বাংলাদেশের মানুষ অবশ্যই অবশ্যই ব্যর্থ করে দেবে, কারণ আপনাদের জুলুম মানুষ আর নিতে চায় না।
সাধারণ মুসল্লি, যে সাধারণ মুসল্লিরা আসলে আহত হয়েছে নানানভাবে, যেমনটা আমরা দেখছিলাম। কি হয়েছে আপনার সাথে একটু যদি বলতেন।
আমরা নামাজ পড়তে আসছি,
ওরা বিদেশ থেকে কাজ ভাঙ্গা মারতেছে। কারা কারা মারতেছে? ভিতরে আসলে কারা অবস্থান? খতিব সাহেবের পক্ষ ছিল।
লাভ হইলো কি?
ফায়দা কি হলো? কি ফায়দা হলো বলেন? এই যে ফায়দা দালাল
আপনার দর্শক, বায়তুল মুকাররম আসলে রণক্ষেত্রে এটি পরিণত হয়েছে। দর্শক, যেমনটি আমরা দেখেছিলাম আসলে বায়তুল মুকাররম। দর্শক, মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে ভিতর থেকে সাধারণ মানুষদেরকে আসলে হামলা করছে। আসলে এই একটু ওনাকে একটু মেডিকেল নেওয়ার ব্যবস্থা করেন, একটু একটু মেডিকেলে নিয়ে যান। আসলে এক ভাই আসলে ভিতরে। দর্শক, বায়তুল মুকাররম একটি রণক্ষেত্র অবস্থা নিয়ে যাচ্ছে। দর্শক, যেমনটি আমরা দেখেছিলাম আসলে ভিতরে আসলে মুফতি রুহুল আমিনের অনুসারীরা আসলে সাধারণ মুসল্লিদের উপরে আসলে।